আমরা হয়তো নির্বাচন বুঝি না, কিন্তু জামাত ইসলামী আন্দোলন কাকে বলে এটা বুঝে। 24-এর জুলাই অগাস্টের গণ আন্দোলনে ফেসিবাদের বিদায়ের পর এদেশের মানুষ কামনা করেছিল এদেশ থেকে ফেসিবাদ নির্মূল হয়েছে, এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। ইন্টারিম সরকারের অধীনে যে নির্বাচন 2026 সালে অনুষ্ঠিত হলো গত 12 ফেব্রুয়ারি, এই নির্বাচনকে সামনে রেখে আমরা কুমিল্লা 10 নির্বাচনী এলাকার এ লালমাই উপজেলায় প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি ওয়ার্ডে, কেন্দ্রে আমরা প্রোগ্রাম করেছি। আমাদের পাশাপাশি আমাদের প্রতিপক্ষ ভাইয়েরাও, তারাও নির্বিঘ্নে প্রোগ্রাম আদি করেছেন। সেখানে আমরা মিলেমিশে ছিলাম। প্রত্যেকটা প্রোগ্রাম আমরা করেছি, প্রত্যেকটা মানুষের কাছে আমরা গিয়েছি, মানুষের মাঝে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। পরবর্তীতে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হলো, সেই নির্বাচনেও আমরা জনগণের অকুণ্ঠ সমর্থন পেয়েছি। এজন্য শুরুতেই আমি আমার লালমাই উপজেলার সর্বস্তরের জনগণকে বাংলাদেশ জামাতে ইসলামী লালমাই উপজেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এর পাশাপাশি কিছু ঘটনা ঘটেছে, সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। যেমন নির্বাচনের পূর্বের দিন আমাদের ভুলইন দক্ষিণ ইউনিয়নের জামুয়া কেন্দ্রে, সেখানে আমাদের নির্বাচনী দায়িত্বে আমাদের যেসব ভাইয়েরা ছিল, আমাদের কেন্দ্র পরিচালক সহ, তারা যখন সেখানে গিয়েছেন, তাদের উপরে হামলা করা হয়েছে। পরবর্তীতে আমাদের লোকদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রতিপক্ষরা তাদের উপর হামলা করেছেন এবং আমাদের কেউ কেন্দ্রের কাছেও ভিড়তে পারেননি। পরের দিন, নির্বাচনের দিন সকালবেলায় সেখানে আমাদের এজেন্ট যারা ছিলেন, এজেন্টরাও ঢুকতে দেয়া হচ্ছিল না, তাদের কয়েকজনকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার কারণে সেখানে আমাদের এজেন্টরা প্রবেশ করেছেন। নির্বাচনের পূর্বের দিন আরও বিভিন্ন কেন্দ্রে এভাবে আমাদের লোকদেরকে হুমকি ধমকি দেওয়া হয়েছে, কোথাও মারা হয়েছে। পরবর্তীতে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন শুরু হলো, সেই নির্বাচনে আমরা সার্বিকভাবে পুরো লালমাই উপজেলায় যতটুকু খোঁজ খবর নিয়েছি আমাদের ভাইদের থেকে, বিভিন্ন গ্রামে বিভিন্ন কেন্দ্রে যেসব সহিংস ঘটনা ঘটেছে, আমি সেগুলো কিছু আপনাদের সামনে উপস্থাপন করছি। মাওলানা আসাদুল হক মামুন ভোট কেন্দ্র থেকে আসার পথে তাকে রক্তাক্ত করা হয়, পিটিয়ে জখম করা হয়। তারপরে তারা ওই কেন্দ্রের অধীনস্থ রাজসা গ্রামে আমাদের কর্মী হাফেজ মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর করে, তার দরজা জানালা ভাঙচুর করে। বেলঘর উত্তর ইউনিয়নে আমাদের সাদুর কলমিয়া অফিস ভাঙচুর করা হয় নির্বাচনের পরে, এবং আমাদের ব্যানার, ফেস্টুন সবকিছু জ্বালিয়ে দেওয়া হয়। বাতাবাড়িয়ায় হাফিজ ইসহাক আমাদের ভোটার, ওনার বাড়িতে হামলা করা হয় এবং ওনার বাড়ির টিনের বেড়া ভাঙচুর করা হয়। ইছাপুরায় আবুল হাশেম সহ অনেক কর্মীকে আমাদের মারধর করা হয়। সেটা বেলঘর কেন্দ্রের অধীনে, বেলঘর কেন্দ্রে আমাদের অনেক কর্মীকে মারধর করা হয় এবং দুপুর 1টার পরে আমাদের এজেন্টদেরকে সেখানে অনেকটা জিম্মি করে রাখা হয়েছিল। সেখানে আমাদের ইছাপুরা গ্রামের জহির, রফিক এবং হাজী সুরুজ মিয়ার বাড়িতে ভাঙচুর করা হয়, তাদের বাড়ির বাউন্ডারি ভাঙচুর করা হয়েছে, টিনের বেড়া ভাঙচুর করা হয়েছে। ভুলুইন দক্ষিণ ইউনিয়ন, যেখানে আমাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের ভাইরা। জামুয়া কেন্দ্রের কথা আপনারা শুনলেন আগের দিন। পরের দিন জামুয়া কেন্দ্রে আমাদের ভোটাররা যখন গিয়েছে, আমাদের সেখানে কয়েকজন পুলিং এজেন্টকে মারাত্মক আহত করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে। আব্দুর রশিদের উপর হামলা করা হয়েছে এবং ওনাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। একজন অটো ড্রাইভার, নিরীহ অটো ড্রাইভার ওই গ্রামের শাহ আলম আমাদের যাত্রী নিয়ে যাচ্ছিল, শাহ আলমকে প্রচন্ড মারা হয়েছে এবং তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। আমাদের একজন ভোটার আব্দুর রশিদ, পরতি পশ্চিম, দক্ষিণ পশ্চিম পাড়ার, তাকে প্রচন্ড মারা হয়েছে, তার মাথায় আঘাত করা হয়েছে। এ হচ্ছে আমাদের ভুলুইন দক্ষিণ ইউনিয়নের চিত্র। পেরুল দক্ষিণ ইউনিয়নে পাঁচপুকুরিয়ার আমাদের বিএনপি কর্মীরা আমাদের কয়েকজন ভাইকে সেখানে মারধর করে এবং গতকাল জুমার নামাজের পরে আমাদের একজন কর্মীকে মারধর করে। পেরুল উত্তরে চরবাড়িয়া কেন্দ্রে লাকসাম নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজের সাবেক নির্বাচিত জিএস আলী আকবরের উপর সকালবেলা হামলা করা হয়। আপনারা নিশ্চয়ই সংবাদ আপনারা শুনেছেন। বাগমারা উত্তরে দৌলতপুর কেন্দ্রে আমাদের উত্তর জয়কামতার দেলোয়ার নামক আমাদের কর্মীকে মেরে রক্তাক্ত করা হয় এবং ভোট প্রদানে তাকে বাধা দেওয়া হয়। নাওড়া কেন্দ্রে চেঙ্গাহাটা শ্রমিক কল্যাণ কর্মী আবু তাহের কে প্রচণ্ড পিটিয়ে আহত করা হয়, বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন। মান্দারি অফিসে আমাদের চেয়ার ভাঙচুর করা হয় এবং ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়। বাকই উত্তর ইউনিয়ন, বাকই উত্তর ইউনিয়নে মোটামুটি আমাদের এক পর্যন্ত আমরা কোনো এ জাতীয় কোনো খোঁজখবর পাইনি, তবে হুমকি ধমকির মতো এ জাতীয় কিছু ঘটনা ঘটতেছে আমরা শুনতেছি। পেরুল উত্তরে আলিশ্বর কেন্দ্রে সারাদিনেই সেখানে মোটামুটি তাদের প্রভাব ছিল, প্রতিপক্ষের প্রভাব ছিল, আমাদের কর্মীদেরকে অনেকটা পণবন্দির মতো করে রাখা হয়েছে। তারপরও বারবার আইন শৃঙ্খলা বাহিনীর এসে সেখানে পরিবেশ শান্ত রেখেছেন। ভোট গণনার পরে আমাদের চিফ এজেন্টরা যখন বেরিয়ে আসছেন তখন আমাদের সেখানে কেন্দ্র পরিচালক লালমাই উপজেলা শ্রমিক কল্যাণের সেক্রেটারি সাইফুল ইসলামকে তারা প্রচণ্ড মারে এবং এক পর্যায়ে সে মৃতের মতো পড়েছিল, তাকে সেখান থেকে সাধারণ জনতা উদ্ধার করে ডাক্তারের কাছে পাঠায় এবং এখন হাসপাতালে উনি চিকিৎসাধীন রয়েছেন।
বাগমারা দক্ষিণ ইউনিয়ন, আপনারা জানেন, জয়নগর কেন্দ্রে নির্বাচনের পর পরই, ফলাফল ঘোষণার পরপরই তারা মিছিল সহকারে গিয়ে আমাদের বাগমারা দক্ষিণ ইউনিয়নের সেক্রেটারি ইকবাল ভাইয়ের বাড়িতে হামলা করে এবং ওনার বাড়ির টিনের বেড়া ভাঙচুর করে। আমাদের আবু তৈয়ব নামক ওয়ার্ড সভাপতি, ওনার বাড়িতে হামলা করে, ওনার ভাইয়ের বাড়িতেও, আবু তৈয়বের ভাইয়ের বাড়িতেও তারা হামলা করে, সেখানে ভাঙচুর চালায়। এবং যেটি সবচেয়ে মারাত্মক করেছে তারা, আমাদের দৌলতপুর কেন্দ্রের আমাদের জামাত কর্মী, জামাত নেতা কামরুজ্জামান কামালের বাড়ি এবং দোকানে তারা ভাঙচুর চালায় এবং টিনের বেড়াগুলো কুপিয়ে নষ্ট করে ফেলে। হিলপাড়ায় আমাদের কর্মী ইয়াসিন, তার বাড়িতে জঘন্যতম হামলা করেছে, আপনারা দেখেছেন, আসবাবপত্র নষ্ট করেছে। ছোট চলুন্ডা গ্রামের এখানে আমাদের কর্মীদেরকে বাধা প্রদান করা হয়। প্রথমে আমাদের এজেন্টরা প্রবেশ করতে পারেনি, পরবর্তীতে প্রবেশ করেছেন। তাদেরকে সেখানে কেন্দ্র থেকে যখন ফলাফল ঘোষণা করবে, তার পূর্বে ফলাফল ম্যানিপুলেট করার জন্য তাদেরকে বাধ্য করা হয়। এবং বড়তুলা কেন্দ্রে আমাদের এজেন্টদেরকে পণবন্দি করা হয়। আমাদের যারা কেন্দ্র পরিচালক ছিল, তাদেরকে অনেকটা জিম্মির মতো করে ফেলা হয়েছে, ধারালো অস্ত্র নিয়ে তাদেরকে সেখানে জিম্মির মতো করা হয়েছিল। পরবর্তীতে আমাদের এজেন্টদেরকে বাধ্য করা হয়েছে ফলাফল যাই ঘোষণা করা হয় সেটি মেনে নেওয়ার জন্য। এভাবে আমাদের পুরো উপজেলায় আমরা দেখতে পেয়েছি এক ত্রাসের রাজত্ব নির্বাচনের আগে এবং পরে, যেটি আমরা কখনো আসলে প্রত্যাশা করিনি। কারণ বিগত 17 বছর আমরা একসাথে আন্দোলন করেছি, আমরাও মজলুম ছিলাম, তারাও মজলুম ছিল। তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা রাজনীতি করেছি। আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে গিয়েছি এবং 24-এর আন্দোলনের পরেও তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক ছিল, এখনো রয়েছে এবং আমি আশা করি এই সম্পর্ক আমাদের থাকবে। আমি নির্বাচন পরবর্তী এইসব সহিংস ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। নবনির্বাচিত সংসদ সদস্য সহ তাদের সকলের প্রতি আমি প্রত্যাশা করব যে নির্বাচন চলে গিয়েছে, বাংলাদেশ আর পথ হারাবে না, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। বাংলাদেশ সঠিক পথে চলবে, সঠিক নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ জামাত ইসলামী এক্ষেত্রে সহযোগিতা করবে। আমি লালমাই উপজেলার রাজনৈতিক নেতৃবৃন্দকে সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন, নির্বাচন চলে গিয়েছে, নির্বাচন আসবে যাবে, কিন্তু আমরা কেউ লালমাই উপজেলা ছেড়ে যাব না, আমরা এখানেই থাকতে হবে। আমরা লালমাই উপজেলাকে বাসযোগ্য করে গড়ে তুলি। যদি কেউ মনে করেন আমাদেরকে দুর্বল ভেবে এভাবে আঘাত করবেন, আমরা খবর পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, গতকালও বুর্সি বাজারে আমাদের কর্মী হুমায়ুন মেম্বারকে মারা হয়েছে, প্রচন্ড মারা হয়েছে তাকে। এই জাতীয় বিভিন্ন জায়গা থেকে হুমকি আসছে। আজকে আমরা একটু আগে শুনলাম বদরপুরে, ভুলইন দক্ষিণের বদরপুরে আমাদের অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে এবং যিনি অফিসের জায়গা দিয়েছেন ওনাকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, ওনাকে মারার জন্য আক্রমণ করা হচ্ছে। আপনারা জানেন জামাত ইসলামী আন্দোলন করতে জানে, নির্বাচন না বুঝলেও জামাত ইসলামী আন্দোলন বুঝে, যেটা আপনারা গত 17 বছর দেখেছেন। এই লালমাই উপজেলাকে নিরাপদ, বাসযোগ্য উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই। সকলের সহযোগিতা কামনা করছি। সাংবাদিক বন্ধুদের আন্তরিক ধন্যবাদ।